যাদের মেরুদণ্ডের হাড়, কোমরের হাড়, মাজার হাড়, পিঠের হাড় ক্ষয় হতে হতে চিকন হয়ে গেছে এবং কি প্রচণ্ড পরিমাণ ব্যথা করে, যন্ত্রণা করে, উঠলে বসতে পারেন না, বসলে উঠতে পারেন না এবং কি সংসারের কোনো কাজকাম করতে পারেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটা। বাজার থেকে দশ গ্রাম সাবু কিনে নিয়ে এসে রাত্রেবেলা এক মগ গরম দুধের মধ্যে দশ গ্রাম সাবু, এক চামচ মধু দিয়ে মিশিয়ে একটানা নিয়ম করে সাত দিন খাবেন। ইনশাল্লাহ সাত দিনের মধ্যে আপনার মেরুদণ্ডের হাড় মজবুত এবং শক্ত হবে, কোনোভাবেই আর ব্যথা করবে না। যাদের মেরুদণ্ডের হাড়, কোমরের হাড়, মাজার হাড়, পিঠের হাড় ক্ষয় হতে হতে চিকন হয়ে গেছে এবং কি প্রচণ্ড পরিমাণ ব্যথা করে, যন্ত্রণা করে, উঠলে বসতে পারেন না, বসলে উঠতে পারেন না এবং কি সংসারের কোনো কাজকাম করতে পারেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটা। বাজার থেকে দশ গ্রাম সাবু কিনে নিয়ে এসে রাত্রেবেলা এক মগ গরম দুধের মধ্যে দশ গ্রাম সাবু, এক চামচ মধু দিয়ে মিশিয়ে একটানা নিয়ম করে সাত দিন খাবেন। ইনশাল্লাহ সাত দিনের মধ্যে আপনার মেরুদণ্ডের হাড় মজবুত এবং শক্ত হবে, কোনোভাবেই আর ব্যথা করবে না।